আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো restaurant style tandoori chicken. Tandoori chicken তৈরি করতে আমাদের যা যা লাগবে: 1 কেজি ওজনের একটি মুরগি। আমরা মুরগিটিকে 4 ভাগ করে নিয়েছি এবং এভাবে মাংসতে দাগ দাগ দিয়ে নিয়েছি যাতে ভিতর পর্যন্ত মশলা ঢুকে। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ লবণ, পিস কাঁচামরিচ, হাফ টেবিল চামচ আদার পেস্ট, হাফ টেবিল চামচ রসুন পেস্ট, আধা কাপ টক দই, 2 পিস তেজপাতা, একটি দারুচিনি এবং 4 থেকে 5 পিস এলাচি। তাহলে চলুন আমরা তৈরি করি রেস্টুরেন্ট স্টাইল তন্দুরি চিকেন। প্রথমে আমরা ব্লেন্ডারে মাংস বাদে সবগুলো উপকরণ একসাথে দিয়ে ব্লেন্ড করে নিব। আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, টক দই, জিরা ও ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, লবণ, তেজপাতা, এলাচি এবং দারুচিনি, সবগুলো উপকরণ দিয়ে আমরা ব্লেন্ড করে নিব। আমাদের ব্লেন্ড করা হয়ে গিয়েছে এবং সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিক্স হয়ে গিয়েছে। এখন আমরা মাংসের সাথে মিশাবো। আমরা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, খুব ভালো করে মিক্স করে নিব। মাংসের সাথে মশলাগুলো মাখিয়ে নিব। আমরা এর ভিতরে হাফ চা চামচ পরিমাণ ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়া দিব এবং 3 টেবিল চামচ তেল দিব। আবার মিক্স করব। এভাবে ম্যারিনেট করে আমরা 6 ঘন্টা রেখে দিব। তারপরে আমরা ওভেনে বেক করব। তাহলে আমরা চলুন 6 ঘন্টা অপেক্ষা করি। আমাদের তন্দুরি চিকেন ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমরা বেক করব। একটু ভালো করে আরেকবার মিক্স করে নেই। এখন আমরা ওভেন ট্রেতে বসিয়ে দিব। ওভেন ট্রের উপরে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে নিলে ওভেন ট্রেটা নষ্ট হবে না বা ধুতে সুবিধা হবে। তাই আমরা একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে নিয়েছি। এখন আমরা এর উপরে মাংসগুলো দিয়ে দিব।
আমরা এই মিক্সটুকু রেখে দিব, উপরে আমরা পরে ব্রাশ করে দিয়ে দিব। আমরা ওভেনে 250 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে বেক করব। তাহলে চলুন আমরা বেক করি। আমাদের tandoor চিকেন বেক করা হয়ে গিয়েছে। আমরা 250 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে প্রায় 1.5 ঘন্টার মতো বেক করেছি। আপনারাও আপনাদের ওভেনের ক্যাপাসিটি অনুযায়ী বেক করবেন। আমরা এখন পরিবেশন করব। হয়ে গেল আমাদের tandoor চিকেন। এটা তৈরি করতে একটু সময় লাগে, কিন্তু খেতে অনেক মজা। আমরা সঙ্গে পরিবেশনের জন্য শসার সালাদ ব্যবহার করেছি। এই শসার সালাদের রেসিপি আমাদের ভিডিও রেসিপি থেকে দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, তৈরি করে দেখবেন। আল্লাহ হাফেজ।